আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে বাজারে আমরা একটা পতন দেখেছি। বাস আমরা সবচেয়ে বেশি মর্মাহত হয়ে যাই যে যখন সকালবেলা যখন বাজারের ঊর্ধ্বগতি থাকে, ঠিক বিকেলবেলা যখন বাজারের পতন নিম্নমুখী হয়ে যায়। আমরা এই জায়গাটা সবচেয়ে বেশি দোষ দিব যে বর্তমান সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন যারা, বিশেষ করে যা বিএসইসি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন যারা, বিশেষ করে কমিশনার দায়িত্ব পালন করছেন যারা, বিশেষ করে অর্থ উপদেষ্টার দায়িত্ব পালন যারা করছেন, যে বাজারকে আপনারা যেভাবে মনিটরিং করার কথা, যেভাবে তদারকি করার কথা, যার কারণে বিনিয়োগকারীরা যে আস্থা ফিরে পাবে সেই জায়গাটা আপনারা বারবার ডিস্ট্রয় করে ফেলছেন। আমরা সকালবেলা এবং বিকালবেলা দুইটি কোম্পানির যে পোর্টফোলিও সহ আমরা একটা ভিডিও দিয়েছি যে কোম্পানিগুলো সকালবেলা বেশ ভালো একটা ঊর্ধ্বগতি ছিল এবং ভালো একটা পোর্টফোলিও অবস্থানে ছিল, যে পজিটিভ দিকে যাচ্ছিল বাজার। বাট বাজার যখন শেষের দিকে চলে আসছে, ঠিক সেই সময় এসে বাজারকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে বা একদম তলানিতে নিয়ে আসা হয়েছে। আমরা এই জায়গাটা কেন বলছি যে বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত শুধু সরকার থেকে আসে, আসছে, আসবে, বাট এর কোনো কার্যত পদক্ষেপ আমরা পাচ্ছি না। বারবার আমরা হোপ পাচ্ছি, বাট সেখানে আশাহত হচ্ছি। বারবার সরকারের পক্ষ থেকে বিভিন্ন সিদ্ধান্ত আসার কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমরা সেখানে বাস্তবায়ন পাচ্ছি না। আজকে যেমন একটি নির্দেশনা এসেছে বাজার তদারকি আধুনিকায়নে বিএসইসি ও অস্ট্রেলিয়ান এক্সচেঞ্জের বৈঠক, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা একটি বক্তব্য দিয়েছিলেন যে ফরেন এক্সপার্ট নিয়ে আমরা বাজারকে খুব র্যাপিডলি সংস্কার করতে হবে, দ্রুত সাজাতে হবে এবং আমাদের মধ্যে যে সমস্ত ভুল ত্রুটি বা আমাদের কর্মদক্ষতাহীনতা রয়েছে সেগুলোকে ডেভেলপ করতে হবে এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে দুর্নীতি বন্ধ করতে হবে। এখানে যতটুকু আমরা প্যানিকড হয়েছি, বিনিয়োগকারীরা যত ক্ষতিগ্রস্ত হয়েছে, ভয় পেয়েছে বা আস্থার সংকট হয়েছে, তার মূলত প্রধান কারণ হচ্ছে যে এখানে কোনো নীতির সাথে কাজের কোনো মিল নেই। সাধারণ বিনিয়োগকারীরা যেটা প্রত্যাশা করছে, আপনি একটা কোম্পানিকে যখন এনলিস্টেড করবেন তার আগে কোম্পানির ভরি ভরি সুনাম করলেন, কোম্পানির প্রোফাইল ভেরি হাই দেখালেন, কোম্পানির প্রফিটের টার্গেট শুনলেন, সব কিছু করলেন, বাট কোম্পানি এনলিস্টেড হওয়ার দুই বছর পর কোম্পানিকে আর খুঁজে পাওয়া যায় না। হেড অফিস বন্ধ থাকে, বছর পর বছর কোনো ডিভিডেন্ড নেই। বিনিয়োগকারীদেরকে বলছে এখন তোরা এখন মরে মুড়ি হয়ে মুড়ি খা। এই যে দেখার কেউ নেই, এই যে বলার কেউ নেই, যারা দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর এই ডিভিডেন্ডের কর ফাঁকি দিয়ে, ডিভিডেন্ডের একটা শুভঙ্করে ফাঁকি দিয়ে তারা ক্যাটাগরি চেঞ্জ করছে। এই ক্যাটাগরি থেকে আপনার বি ক্যাটাগরিতে আসছে, বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে। কোম্পানি তো কোনো কিছু যায় আসে না, কোম্পানি সেখান থেকে ফান্ড নিয়ে তারা আরেকটা অন্য একটা কোম্পানিতে ইনভেস্ট করে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আর এই কোম্পানি থেকে গাড়ি ভাড়া নিচ্ছে, সচিব নিচ্ছে, পিএস নিচ্ছে, কাজের লোক নিচ্ছে, বাসার কাজের লোক নিচ্ছে, সব খরচ এই কোম্পানিকে দেখায় কোম্পানিকে ফতুর বানায় দিচ্ছে। আর এখান থেকে ক্যাপিটাল নিয়ে গিয়ে তারা আরেকটা কোম্পানিতে ইনভেস্ট করে সেই কোম্পানির প্রফিট তারা সরাসরি দেখাইতেছে যে এটা আমি আর একটা কোম্পানির প্রফিট। সো এই জায়গাগুলো, এখানকার ফান্ড কোথায় গেল, এখানকার ফান্ড এখানে কাজ হচ্ছে না কেন, এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা কোথায় কাজ করতেছে, তাদের অডিট রিপোর্ট জমা হচ্ছে না কেন? এমনকি সরাসরি আমরা এটাও দেখতে পাই যে এন ক্যাটাগরির একটি কোম্পানি থেকে সরাসরি জেড ক্যাটাগরি চলে যায়। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। বছর দুই বছর না হতেই, এক বছর না হতে একটা কোম্পানি এই অবস্থায় চলে যায়, সেখানে কোনো জবাবদিহিতা নেই। তাহলে এই কোম্পানিগুলোকে আপনারা নিয়ে আসলেন কেন? এখন এসে আপনারা এই এই ধরনের কথা বলছেন। বাংলাদেশের শেয়ার বাজার রোডম্যাপ নিয়ে বাংলাদেশ ব্যাংক ও বিএসইসি বৈঠক হয়েছে। আমি আপনাদেরকে বিনতি অনুরোধ করব যে সামনে বাজেট অধিবেশন আসছে, বাজেট পাশ হবে, আপনারা যারা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, শীর্ষ ব্যক্তি রয়েছেন, আপনাদের এই জনগণের কাতারে এসে তাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করুন, হ্যাঁ, এবং এটাকে এমন একটা আস্থা নিয়ে আসার জন্য আপনারা কাজ করুন। শুধু কথার ঝুড়ি আর online media, print media, electronic media শুধু কথা বলে বেড়ালে কিন্তু এই বাজারের ডেভেলপ হবে না, বিনিয়োগের আস্থা ফিরে পাবে না। আজকে আমরা সকালবেলা বাজারে একটা শাইনিং রূপ পেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু এই যে বারবার যখন ছন্দপতন হচ্ছে, বারবার ছন্দপতন, কালকে একটু পজিটিভ হচ্ছে, আজকে আবার পড়ে যাচ্ছে। কালকে যদি শুক্রবার হয়ে বন্ধ, মানে বন্ধ, শনিবার বন্ধ, রবিবার আবার চালু হবে, আবার হয়তো বাড়বে। কিন্তু যারা দীর্ঘদিন আটকে রয়েছে এ বাজারে, অনেকেই কমেন্টস করেছেন তাদের সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট তাদের পোর্টফোলিও খালি হয়ে গেছে। এটা কি সাধারণ কথা যে একটা একশো টাকার আশি টাকা তার পোর্টফোলিও থেকে নেগেটিভ হয়ে গেছে? It is dangerous situation for the investors. So সেই জায়গা থেকে ফিরে আসতে হলে আপনাকে বাজারের কোন স্থিতিস্থাপকতা অনেক বেশি গুরুত্ব দিতে হবে। বাজারের কনসিস্টেন্সি এখানে কাজ করতে হবে। বাজারের প্রতি মানুষ যেন আবার ফিরে আসে, এখানে টার্ন ওভার কত পড়ে গেছে। আমরা এইসব একটা রূপকথা গল্পের মধ্যে আছি যে বাংলাদেশের বিনিয়োগ বাজার, এখানে কিছু কিছু কোম্পানি আমরা দেখি যেগুলো হাজার কোটির ক্লাবের কোম্পানি, সেখানে দাম কমতে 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 একেবারে দশ টাকা নিচে চলে আসতেছে। আমি বুঝি না, আমরা আমরা আমরাও অনেকটা বেকুব হয়ে যাই, আমরা সময়ের সাথে আসলে নিজেদেরকে মানিয়ে নিতে পারি নাই, এটা আমাদেরও ভুল আছে। সো সব মিলে আমি যে কথাটা অনুরোধ করছি, যে কথাটা আমি বলতে চাই যে আমরা রবিবার থেকে আমরা বাজারে দেখি খুব সার্বিক বিচক্ষণ রাখবো। আমি যারা নতুন ইনভেস্টর আছে আমি তাদেরকে বলছি, এবং পুরাতন ইনভেস্টর রয়েছে আমি তাদেরকেও বলছি। সো নতুন ইনভেস্টরদের কথা হলো, তাদের জন্য বক্তব্য হলো যে আপনারা জেনে শুনে বুঝে ইনভেস্ট করবেন, তবে পোর্টফোলিও একেবারে ক্যাশ খালি করে ইনভেস্ট করবেন। যতই ভালো আপনার আইটেমের পিছিয়ে দৌড়ান, এখন প্রত্যেকটি কোম্পানি যেগুলো একটু ফান্ডামেন্টাল কোম্পানি রয়েছে, প্রত্যেকটি কোম্পানি কিন্তু আইটেমের রূপ নিয়েছে। কিছু কোম্পানির হয়তো দাম একটু বেড়ে গেছে, তাগুলো হয়তো আবার পড়ে যাবে, আবার বাড়বে, বাট ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আপনার এখন আইটেমের মতো রূপ নিয়েছে। আপনি যদি একটু বুঝে শুনে ইনভেস্ট করেন, কিন্তু আপনাকে টার্গেট নিতে হবে যে আমি কিন্তু প্রফিট নেব। আপনি যদি কেনার পর দিন থেকে আশা করেন ম্যাচুরিটি হওয়ার পরে বিক্রি করে প্রফিট নেবেন, ভাই এটা অনেক রেয়ার কেস। এই ধরনের আইটেম বা যারা আছে সেগুলো কিন্তু লাভও হয়, আটকেও যায়, ক্ষতিও হয়। সুতরাং সেই দিকে প্রত্যাশা না করে আপনারা ভালো ফান্ডামেন্টাল কোম্পানি রয়েছে সেগুলো কোম্পানির দিকে একটু সুদৃষ্টি রাখেন, জেনে শুনে বুঝে একটু আস্তে আস্তে করে ইনভেস্ট করেন। আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন, দেখেন অনেকেই কমেন্টসে অনেক কোম্পানির ব্যাপারে কতটুকু দাম যেতে পারে, ভাই আমি আপনার কতটুকু কেনা আছে এটা কিন্তু আপনি বলেন, একটা কোম্পানি কতটুকু যাবে এই বক্তব্য কিন্তু দেওয়া যায় না, এটা আপনি মনে কিছু নিয়েন না। অনেক কোম্পানির আপনার নাম দিয়েছেন, এগুলো অবশ্যই ভালো কোম্পানি, সেগুলো নিয়ে আমিও আলোচনা করব। বাট আমি রবিবারে বাজার দেখার পর, বিশেষ করে আমি শুক্রবারে আগামীকাল আমি একটু আরেকটু বেশি স্টাডি করব, দেখব যে কোন কোন কোম্পানিকে নতুন করে আমার ওয়াচ লিস্টে নিয়ে আসা যায়, সেটা আমি আরেকটু কাজ করব। সো ওয়াচ লিস্টের কোম্পানিগুলোকে আমরা আবার আপনাদের সাথে আলোচনা করবো এবং বিস্তারিত নিয়ে আলোচনা করব। তবে আপনাদেরকে আমি এমন একটা অনুরোধ করব, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারাও আপনাদের মতামতটা একটা কমেন্টসে জানাবেন, আপনাদের কোম্পানি নিয়ে জানাবেন। অনেকেই বলে যে ভাই আপনি ফকির হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, সবগুলো বাজে কোম্পানি। যেমন গতকালে ভিডিওতে আমরা কমেন্টস পেয়েছি যেগুলো সবগুলো নাকি বাজে কোম্পানি। সো উনি কোন কোম্পানি নিয়ে আছেন, এগুলো এখানে গ্রামীণ ফোন আছে, বেস্ট হোল্ডিংস আছে, এখানে কত ভালো ভালো কোম্পানি রয়েছে। আপনারা যারা বলেছি, আমি সেই ভিডিওতে আমি একটা কথা বলেছি যে রিং শাইন নিয়ে যারা কঠোর কথা বলছেন, একসময় এই রিং শাইনের জন্য আপনার আফসোস করতে হবে, মনে রাখবেন, এটাই বাস্তবতা, ঠিক আছে? দরকার হলে সেই কোম্পানিগুলো ভিজিট করে আসেন। বেস্ট হোল্ডিংস একটা সময় সেই কোম্পানির জন্য আপনাকে আফসোস করতে হবে, যে গল্প বলবেন যে আমার একটা সময় বেস্ট হোল্ডিংস ছিল, আমি এত তাকে ছেড়ে দিয়েছি। টাইম will come, ঠিক আছে? এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আমি কিন্তু আপনাদেরকে কখনো আইটেম বাজগিরি করি নাই। আমি আপনাদের সাথে আলোচনা করেছি, আপনি নিজেই একটা প্রোডাক্ট তৈরি করতে পারবেন, আপনি কীভাবে বাজারে টিকে থাকতে পারবেন, আপনি কীভাবে লড়াই করে একা টিকে থাকতে পারবেন। আমি কিন্তু সেই ফান্ডামেন্টাল স্ট্রাকচার নিয়ে, বিজনেস কলা কৌশল নিয়ে, এই বাজারে টিকে থাকার জন্য লড়াইয়ের পদ্ধতি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলি। আমি কখনো চেষ্টা করি না যে আপনাদেরকে আইটেম দিব, সেই আইটেমে লাভ করবেন, কেন আইটেম বাড়বে সেটা নিয়ে আমি কিন্তু আপনাদেরকে ব্যাখ্যা করে কথা বলি। বস্তুতপক্ষে সবচেয়ে আমি আপনাদের প্রতি খুবই কষ্ট পাই কিছু কিছু বিষয়, যে যখন আপনারা আমাকে ভুল বোঝেন। আমি অনুরোধ করব যে আমরা যেহেতু একত্র একটা পরিবার, এই পরিবারটা নিয়ে আমরা একত্রে কাজ করতে চাই। আপনার কাছে তথ্য থাকলে আমাদের সাথে শেয়ার করবেন। আমরা এই প্ল্যাটফর্মে আসার পর যেন সকলেই সকলের তথ্যটা আমরা জানতে পারি। তবে আশা করছি অনেক ডেভেলপ হয়েছে, অনেকেই নেতিবাচক কথা বলছে, অনেকেই ইতিবাচক কথা বলছেন, এগুলো নিয়ে আমরা অনেক কাজ করতে পারি। আমি খুবই আনন্দিত হই, আপনাদের অনেকের অ্যাপ্রিসিয়েশন পাই, ভালো লাগে। সো আমরা রবিবারের দিন আপনাদেরকে বাজারটা, রবিবারের বাজারটা দেখার পরে আমরা আবার নতুন করে আপনার পনেরো থেকে বিশটা কোম্পানির একটা ওয়াচ লিস্ট আমরা তৈরি করব।
নেক্সট সানডে বাজারটা আমরা দেখার পর। এবং আশা করছি এর মধ্যে অনেক কিছুর বিষয় আসবে, যেমন আপনারা অনেকেই কিন্তু আতঙ্কিত হচ্ছেন কোভিড নিয়ে, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আতঙ্কিত হচ্ছেন। দয়া করে এসব আতঙ্কিত হবেন না। এবং আমরা শুধু অপেক্ষা আছি যে বিনিয়োগ বাজারের আরেকটা মাইল ফলক অপেক্ষা আছে যে আপনার বাজেটে সরকার বিনিয়োগ বাজারের জন্য কী নিয়ে আসে, এটার জন্য একটা অপেক্ষা করছি। পাশাপাশি জাতীয় নির্বাচনের রোড ম্যাপটা ডিক্লারেশন আসবে, সেটার একটা অপেক্ষা করছি। আমরা অপেক্ষা করছি যে সরকারের কিছু নীতিগত সিদ্ধান্ত আসছে যেগুলো আমরা এই বাজারকে ডেভেলপ করার জন্য কাজে লাগবে। মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয় কমিশনার এবং বিএসইসি নির্বাহী পরিচালক, পরিচালক মণ্ডলী যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তারা সকলেই কিন্তু কিছু পদক্ষেপ নিয়ে কাজ করছেন। সেগুলো যখন ফান্ডামেন্টাল স্ট্রাকচার আমরা দেখতে পাবো, বাজারে গতি ফিরে পাবো, আস্থা ফিরে পাবে বিনিয়োগকারীরা, ইনশাল্লাহ তখন আমরা একটা ইতিহাস সৃষ্টি হবে বলে আমি বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।